আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের বেশ কিছু চমৎকার কোয়ালিটির হরিয়ানা, বিটেল এবং তোতাপুরি, পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল ও ক্রস ব্রিডের পাঁচটি পাঠার সন্ধান দিতে যাচ্ছি, যেগুলো রয়েছে ফরিদপুরের মঈন ভাইয়ের ছাগলের খামারে। মঈন ভাই মূলত এই জায়গায় দীর্ঘ তিন বছর যাবৎ আলহামদুলিল্লাহ সফলভাবে ছাগলের খামার গড়ে তুলেছেন এবং উনি সফলতার সাথে ছাগল লালন পালন করছেন আলহামদুলিল্লাহ। উনি ওনার ফার্মে ছাগির পাশাপাশি পাঠা পালন করেন এবং স্থানীয় যে সকল খামারি রয়েছে তাদের সাথে এই পাঠা দিয়ে বীজ শেয়ার করে তার ফার্মের অর্থনৈতিক অবকাঠামো ভারসাম্য রাখছেন, পাশাপাশি নিজের ছাগলের বাচ্চা উৎপাদনেও সহযোগিতা হচ্ছে ভাইয়ের। তো দর্শক, ভাইয়ের কাছে চমৎকার কিছু কোয়ালিটির পাঠা রয়েছে, দেখতেই পাচ্ছেন। পেছনে একটি পাঠা রয়েছে, দেখতে পাচ্ছেন যে ঘাড় ঘোরাচ্ছে, ওটা দেখায়নি। তো আপনাদেরকে এখন যে পাঠাটি দেখাচ্ছি, এই পাঠাটির জাত হচ্ছে তোতাপুরীর ক্রস ব্রিড। এটা অরিজিনাল ব্রিডের না, ক্রস ব্রিডের একটি বাচ্চা, যেটি দুই দাঁত হয়েছে। আসন্ন বলিতে অনেকেই এই কোয়ালিটির বাচ্চাগুলো খোঁজে। তো দর্শক, দামও কিন্তু খুব কম রয়েছে, যে কেউ চাইলেই নিতে পারবে। এই বাচ্চাটির উচ্চতা তিরিশ ইঞ্চি আছে, গোস্ত যদি হিসাব করেন বিশ কেজি, দাম চাচ্ছেন বিশ হাজার টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে। দর্শক, এখন যেটা দেখছেন এটা একটি ক্রস ব্রিডের ছাগল, উচ্চতা আঠাশ ইঞ্চি আছে, তিরিশ না, দুই দাঁত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এটির মূল্য চা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। দর্শক, পনেরো হাজার টাকায় কিন্তু এই বাচ্চাটি আপনারা পেয়ে যাবেন আশা রাখছি, এবং এখানেও কিছু দাম দর করতে পারবেন ইনশাআল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশ জুড়ে এই ছাগলগুলো নিতে পারবেন যেখানে বাস যায়। দর্শক, একটি পিওর ব্ল্যাক বেঙ্গল পাঠা দেখতে পাচ্ছেন, বয়স হচ্ছে ছয় দাঁত, গোস্তের হিসাব করলে বিশ থেকে পঁচিশ কেজির মধ্যেই থাকবে আশা করছি, তারপরেও একটু যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। এটির উচ্চতা তিরিশের নিচে আছে, যেহেতু ব্ল্যাক বেঙ্গল জানেনই, আঠাশ তিরিশ ইঞ্চির মধ্যে থাকবে। এবং এটির মূল্য চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। আপনারা এখানেও চাইলে দাম দর করে নিতে পারবেন। স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ ভালো, এবং এটা আপনারা চাইলেই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। মুইন ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা মুইন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভালো যারা পাঠা খুঁজছেন তারা পেয়ে যাবেন। দর্শক, এখন যেটি দেখছেন পিওর ব্লাড লাইনের একটি বিটেল পাঠা। পাঠাটির উচ্চতা রয়েছে উনচল্লিশ ইঞ্চি। ভাই তারপরেও বলছে যে ভাই উনচল্লিশ বলার দরকার নাই, আটত্রিশ ইঞ্চি হাইট দিবেন, ইনশাল্লাহ মানুষ সন্তুষ্ট থাকবে। যদি বয়সের ব্যাপারে যাই, সবেমাত্র ছয় দাঁত, ছয় দাঁতে মাশাআল্লাহ পাঠাটি আটত্রিশ ইঞ্চি উচ্চতা রয়েছে এবং এটির উচ্চতা দিন দিন আরও বাড়বে আশা রাখছি। স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো এবং চোখ দেখুন মার্বেল। আর এই যে দাঁতের যদি বর্ণনা দেখেন, ছয় দাঁত, আট নম্বর দাঁত উঠেনি এখনও, হয়তো বা এক দুই মাসের মধ্যে আট দাঁত নিয়ে নিবে। তো কেউ যদি মনে করেন যে এটি আমরা ব্রিডার হিসাবে রাখবো ফার্মে, সেক্ষেত্রেও রাখতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে আসন্ন বলির জন্য নিব এবং এটা পালাই বা মোটা তাজা করবো, সেটাও করতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক, পিওর ব্লাড লাইনের ছাগল, মার্বেল I, এবং এইটা ভাই দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে দাম দরের কিন্তু বিশেষ সুযোগ রয়েছে। যারা বিটেল নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। এখন যে ছাগলটি দেখছেন খুব চমৎকার কালার এবং কোয়ালিটির একটি হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা ব্রিডের ছাগল। এটির উচ্চতা রয়েছে ছত্রিশ ইঞ্চি, চার দাঁত বয়স, ছয় দাঁত উঠবে শীঘ্রই ইনশাআল্লাহ। তো এই চার দাঁতে ছত্রিশ ইঞ্চি হাইট আছে। আশা করছি এটি যখন আট দাঁত বয়স নিবে, এটা আটত্রিশ থেকে উনচল্লিশ ইঞ্চি হাইট নিয়ে ফেলবে ইনশাআল্লাহ। তো দর্শক, এর দাঁত দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দাঁত দেখাবো, হাইট তো দেখালামই, এখন দাঁত দেখাবো। এই যে দেখুন, চার দাঁত আছে, চার দাঁত আছে আলহামদুলিল্লাহ। না, ছয় দাঁত উঠেছে, সরি, ছয় দাঁত কেবল উঠছে। তো ছয় দাঁতে ছত্রিশ ইঞ্চি ইনশাআল্লাহ আশা করছি আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত যাবে আট দাঁত পার হলে। শিংয়ের গঠন দেখতে পাচ্ছেন, কানের কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো। তো হরিয়ানা পাঠাটি যদি কেউ নিতে চান, সেটার মূল্য চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা চাইলেই ছাগলটি আমাদের মঈন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, মঈন ভাই একজন ভালো মানুষ, ওনার সঙ্গে দীর্ঘদিন আমার একটি সুসম্পর্ক রয়েছে। অনেকেই জানেন যে মঈন ভাই অনেক পরিশ্রম করছেন ওনার এই ফার্মটিকে টিকিয়ে রাখার জন্য। তো যারা মঈন ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে চাচ্ছেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা কেউ অসন্তুষ্ট হবেন না, ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন। ভাই ভালো মনের মানুষ, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে ভালো মানের এই পাঠাগুলো সংগ্রহ করতে পারেন। বিটল পাঠাটি বিশেষ করে অনেক সুন্দর একটি ব্লাড লাইনের মধ্যে রয়েছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।